অত্যন্ত শক্তিশালী ও খেতে সুস্বাদু পাহাড়ি এই মাছের দাম প্রতি কেজি সাত থেকে আট হাজার টাকা আর প্রাপ্তবয়স্ক প্রতিটি মাছের ওজন হয় এই পোনাগুলোকে যখন নার্সারি পুকুরে দেব সেখানে দুই মাস পালনের পর যখন মাছের পোনাগুলার সাইজ হবে তিন থেকে পাঁচ ইঞ্চি তখন আমরা মূলত এটা আমরা চাষিদেরকে সরবরাহ করি এদিকে দেশীয় মহাশল টর টর এবং টর বারাকা প্রজাতির মাছের কৃত্রিম প্রজনন ও উৎপাদনের লক্ষ্যে নতুন প্রকল্প নিয়ে গবেষণা কার্যক্রম অব্যাহত রাখবে বলে জানিয়েছেন এগুলোই বাংলাদেশ তথা পুরো বিশ্ব থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া পাহাড়ি নদীর শক্তিশালী মাছ স্পোর্টস ফিশ বলে খ্যাত মহাশল নাম মহাশল হলেও আমাদের পরিচিত শোল মাছের সাথে এ মাছের কোনো মিল নেই এই মাছটা অনেক শক্তিশালী এই মাছটা ধরা এক সময় বাংলাদেশ ভারত মালয়েশিয়া থাইল্যান্ড এশিয়ার পাহাড়ি নদীগুলোতেই মাছ মহাসল বর্তমানে দেশের বাজারে কালেভদ্রে ভদ্রে মাছ পাওয়া গেলেও তা প্রতি কেজি সাত থেকে আট টাকায় বিক্রি হয় বলে জানান বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রহমান ইন্ডিয়াতেও আসলে এই মাছটি পাওয়া যায় আমি নিজে দেখেছি তবে সেই দেশের যে মহাসুল আমি খেয়েও দেখেছি তো আমাদের দেশের মহাসুলের টেস্ট এবং ওই দেশের টেস্টের মধ্যে বেশ পার্থক্য রয়েছে আমাদের মাছটি অনেক বেশি সুস্বাদু দেশের জলাশয়গুলোতে বিপন্ন প্রজাতির এই মহাসুল মাছ ফিরিয়ে আনতে প্রণোদিত প্রজনন পোনা উৎপাদন ও চাষ কৌশল উদ্ভাবনে মাঠ নেমেছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষকরা প্রজনন করার জন্য আমরা প্রথমেই যে কাজটা করে থাকি যে এই মাছগুলোকে পুরুষ এবং স্ত্রী মাছকে ভিত্তিক আলাদা করে তার নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং নিবিড়ভাবে পরিচর্যা চেষ্টা করি এবং পুরুষ এবং স্ত্রী মাছগুলোকে সম্পূরক খাবারের পাশাপাশি কিছু ভিটামিন ক্রিমিক্স আমরা অ্যাড করে থাকি দেশে বর্তমানে টর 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 পুঁটি টরা টর বারাকা প্রজাতির তিন ধরনের মহাশল পাওয়া যায় এর মধ্যে পুটিটরা টরা বা লাল পাখনা মহাশলের প্রজনন ও চাষ পদ্ধতি উদ্ভাবন করেছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কার্ভ জাতীয় অন্যান্য মাছের তুলনায় মহাশল মাছ ডিম দেয় কম ফলে অত্যন্ত যত্নের সাথে সংগ্রহ করা হয় এই মাছের ডিম প্রতি সপ্তাহ অন্তর অন্তর আমরা পুকুরের মাছগুলোকে জাল টেনে তার ডিম পরিপক্কতা চেক করে থাকি প্রথমে আমরা স্ত্রী মাছকে আমরা চাপ দিয়ে প্যাট থেকে ডিমগুলো কালেকশন করে নিব পরবর্তীতে মেল মাছ থেকে তার পার্ম যেটা বা মিল্ট সেটা আমরা কালেকশন করে নিব নিয়ে আমরা আমরা পাখির পালক পালক বা মুরগির দিয়ে সুন্দর করে জেন্টলি মিক্সিং তারপরে প্রথমে আমরা দিব ফিজিওলজিক্যাল স্যালাইন এই স্যালাইন টার কাজ হচ্ছে এই ডিমের ফার্টিলাইজেশন রেটটা বাড়াবে ডিম সংগ্রহ করে ইনকিউবেটরে বিশেষ প্রক্রিয়ায় উচ্চ চাপে বাহাত্তর ঘন্টা রাখার পর পাওয়া যায় রেনো দুর্লভ মহাশ্বলের রেণুকে খাবার হিসেবে হাঁস বা মুরগির ডিমের সিদ্ধ কুসুম দিতে হয় বলে জানান বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ শাহিন আলম ডিমগুলা যেন সবসময় ঘূর্ণের মধ্যে থাকে বা এটা যেন যে ইনকিউবেটরের দেয়ালে যেন লেগে না যায় লেগে যায় তাহলে কিন্তু সেই ডিমগুলো আর হ্যাচ হবে না তো ইনকিউবেশনে দেওয়ার পরে মোটামুটি বাহাত্তর ঘন্টা সত্তর থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে এটা হ্যাচ হইতে ফার্স্ট ফিডিং হিসেবে আমরা মুরগির ডিম বা হাসির ডিম সিদ্ধ করে শুধুমাত্র কুসুমটাকে আমরা সেটা আমরা এটা দিব হচ্ছে তার ফার্স্ট ফিডিং মহাসল মাছ বেশ শক্তিশালী শীতকালে এই মাছের প্রজননের আদর্শ সময় মহাশলের দেহ লম্বা মাথা অপেক্ষাকৃত ছোট সাধারণত থেকে কেজি পর্যন্ত ওজন হয় একটি মহাশল মাছ দেখতে অনেকটা মৃগেল মাছের মতো এই মাছটির মূল প্রজনন কাল হচ্ছে নভেম্বর থেকে জানুয়ারি মাস যখন খুব কনকনে ঠান্ডা কুয়াশা থাকে তখন এই মাছটির প্রজননটা ভালো হয় একসময় দেশের পাহাড়ি খরস্রোতা স্বচ্ছ পানির নদীতে মাছের ছিল। প্রধান খাদ্য নদীর পাথর বা নুরির ফাঁকে ফাঁকে পেরিফাইটন নামের জন্ম হওয়া শ্যাওলা মহাসোল মাছকে অনেকেই মহাশের মাসল টর চন্দনা মাসল প্রভৃতি নামে ডেকে থাকে পাথরের গায়ে যে খাবার লেগে থাকে সেইগুলো খেয়ে সাধারণ বেঁচে থাকে মোটামুটি দশ থেকে পনেরো কেজি পর্যন্ত প্রণোদিত প্রজননের মাধ্যমে স্বল্প সময়ে সারা দেশের চাষিদের মাঝে মহাশলের পোনা পৌঁছে দিতে বিএফআরআই এর বৈজ্ঞানীরা কাজ করে যাচ্ছে বলে জানান বৈজ্ঞানিক কর্মকর্তা